এখানে হচ্ছে তুলসী গাছ আছে একটা, পুদিনা গাছ, তো পানি দিতে হবে। এটা হচ্ছে রেইন লিলি বলে এটাকে। অনেক ফুল ফুটছিল এবার, কিন্তু আমি আপনাদের দেখাতে পারিনি। আবার ওই তো ইয়ে আসছে, ফুল ফুটবে। পুরাটার মধ্যে অনেক ফুল ফুটছিল, কিন্তু আমি দেখাতে পারিনি। রেন লিলি কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। এখানে অ্যালোভেরা গাছ, লাউ গাছেও পানি দিয়ে দিই একটু একটু করে। মাটি ভেজে আছে, খুব বেশি পানি দেওয়া যাবে না। তো আশেপাশে একটা ঘাস হয়েছে, একটু ঘাসগুলো উঠিয়ে দিব। আমি হচ্ছে এখানেও একটা পুদিনা গাছ লাগিয়ে দিয়েছি। টবে পুদিনা গাছ যেখানেই লাগাবেন সেখানেই হয়ে যায়, আর অনেক বেশি হয়। এটা আমি দু একদিন আগে লাগিয়েছি, মানে এই ডালটা পুরোটা সহ এনে এখানে লাগিয়ে দিয়েছিলাম। তো ভালোই কুশি হয়েছে, এখান থেকে অনেক বাড়বে। একটু পানি দিয়ে দিই। এই যে নতুন নতুন পাতা গজিয়েছে, যেটা নতুন, এখানে ছোট ছোট, এই তো নতুন নতুন পাতা গজিয়ে গেছে। এখানে হচ্ছে মরিচ গাছ লাগিয়েছি, মরিচের চারা ছোট ছোট। মরিচে বেশি পানি দেওয়া যাবে না, এখানে একটু একটু করে পানি দিয়ে যায়।
এই গাছটাতেও হচ্ছে পানি দিতে হবে। সিম গাছে হচ্ছে পাতা পোকায় খেয়ে ফেলতেছে, এই যে পোকায় আক্রমণ করছে মনে হয়, আল্লাহ জানে কি যে হয়। তো আমি একটু একটু পানি দিয়ে যাই। সব গাছেই হচ্ছে টুকটাক ঘাস হয়, ঘাসগুলো হচ্ছে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে পরিষ্কার করে দিলে গাছ ভালো হয়। ঘাসগুলো এখানেই থাকবে, এগুলো পচে আবার সার হবে। আমি যতটুকু জানি, আমি খুব বেশি জানি না, যতটুকু জানি ততটুকু করার ট্রাই করি। তো একটু পানি দিয়ে দিই। এই টবে দেখেন অনেক ঘাস হয়েছে, এই ঘাসগুলো না উঠালে গাছ বড় হবে না। ঘাসগুলো উঠিয়ে দিই। আমার মনে হয় পিঁপড়া ধরেছে, পিঁপড়ায় পাতাগুলো খেয়ে নিচ্ছে। পিঁপড়ার জন্য কি করা যায় যদি আপনারা জানেন একটু বলবেন। এই গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হচ্ছে। জানি না সব গাছেই হচ্ছে পিঁপড়া ধরতেছে, কি যে করব। ইউটিউব দেখতে হবে যে পিঁপড়ার আক্রমণের জন্য কি করা যায়। ভালোই পিঁপড়া, ছোট ছোট পিঁপড়া আছে।
পাতাটাও একটু ভিজে ভিজে দিই, তাহলে গাছ সতেজ থাকবে। এই যে প্রত্যেকটা গাছে পিঁপড়া, এগুলো হচ্ছে প্রতিদিনকার কাজ। মানে যখনই পানি দিতে আসবো তখনই যে টুকটাক যা একটু একটু ঘাস হয় সেসব ঘাসগুলো উঠিয়ে নিলে, তুলে তুলে দিয়ে, তাহলে গাছগুলো ভালো থাকে। তো এরকম প্রত্যেকটা গাছেই হচ্ছে ঘাস। এই ঘাসগুলো হচ্ছে সব উঠিয়ে দিব। এত বড় বড় ঘাস হয়, আমি সেদিন উঠে গেছি, আবারও ঘাস হয়ে মানে ভর্তি হয়েছে, এত বড় বড় ঘাস হয়ে গেছে। আমি একদিন দুই দিন পর পরই দেখা যায় ঘাসগুলো পরিষ্কার করে দেই, আবারও হয়। ঘাসগুলো পরিষ্কার না করলে গাছের মানে গাছটা বাড়তে পারবে না। প্রতিদিন সকাল বিকাল এভাবে গাছের পরিচর্যা করতে হয়। সকালে কিছু সময় বা বিকেলে সময় পেলে বিকেলে, তবে গাছ ভালো থাকে। গাছে আমার পানি দেওয়া হয়ে গেছে, একদম উপর পর্যন্ত উঠে গেছে। তো আমার গাছে পানি দেওয়া শেষ, সন্ধ্যাও হয়ে গেছে। এই তো একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, একটু পরেই মাগরিবের আজান দিবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। আমার ছোট্ট ছাদবাগান, আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।